হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে লেয়ার মুরগির ঘর তুলেছি। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব আমার এই ঘরটা তৈরি করতে মোট কত টাকা ব্যয় হলো এবং কি কি খরচ করা হলো এবং কি কি দ্রব্য সামগ্রী এই ঘরের ভিতরে কাজের জন্য আনা হয়েছে, যাবতীয় তথ্য এই ভিডিওতে। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক করবেন। আপনারা সাপোর্ট করলে আমি অনুপ্রাণিত হব এবং নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন, এটা হচ্ছে আমার ঘর, এটা হচ্ছে আমার লেয়ার মুরগির ঘর। এখানে মোট ক্যাপাসিটি রয়েছে ছয়শো আটচল্লিশটি মুরগি, অর্থাৎ এই ঘরটা লম্বা হচ্ছে ওই দিক থেকে এই পর্যন্ত চল্লিশ হাত এবং প্রস্থ অর্থাৎ এখান থেকে ওই পর্যন্ত এটা হচ্ছে নয় হাত, নয় হাত বা চল্লিশ হাত ঘর তৈরি করা হয়েছে। এবং এখানে আমি আজকে আপনাদের মাঝে দেখাচ্ছি যে আমার কি কি খরচ করা হয়েছে। কাজ এখনো বাদ রয়েছে, তাই আমরা হিসাবটা এখন করি। আমরা এখানে প্রথমত খুঁটি, এই খুঁটিগুলো হচ্ছে বারো ফিট, বারো ফুটের খুঁটি। আপনারা যারা লেয়ার মুরগি পালন করবেন তারা অবশ্যই খুঁটিগুলো বেশি নেবেন। ঘর যত উঁচা হবে তত তাপমাত্রা কম হবে। লেয়ার মুরগির তাপ কিন্তু সইতে পারে না, আর তাপ লাগলে স্ট্রোক করে মারা যায়। তারপরে হচ্ছে ইট। আমার এই চল্লিশ হাত ঘরে ইট লাগছে মোট চার হাজার ইট লাগছে। আপনারা সেটা এক নাম্বার, দুই নাম্বার বা তিন নাম্বার ইট ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্যবহার করেছি এই ঘরে তিন নাম্বার ইট এবং সামনে যে ঘর রয়েছে ওই ঘরে এক নাম্বার ইট ব্যবহার করেছি। তো ইটের কথা, ইট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা হাজার ইট আমি কিনেছি। এবং খুঁটি যে রয়েছে চব্বিশ পিস খুঁটি সাতশো পঞ্চাশ টাকা করে, একদম বারো ফুট। এবং সিমেন্ট গেছে আমার চল্লিশ বস্তা পাঁচশো টাকা করে বিশ হাজার টাকা। এবং কাঠ, উপরে যে আমরা কাঠ ব্যবহার করেছি এই কাঠে রয়েছে ও কাঠ মিস্ত্রির যে খরচটা দিয়েছে সে খরচটা হচ্ছে দুশো টাকা হাত নিয়েছে, সেখানে আমার চল্লিশ হাত আট হাজার টাকা খরচ। এবং রাজমিস্ত্রি এই ঘরটা চুক্তি দিয়েছিলাম আমি রাজমিস্ত্রি, সেটা হচ্ছে তেরো হাজার টাকা। বালু লেগেছে এক গাড়ি, এক গাড়ি বালুর দাম চার হাজার পাঁচশো টাকা। এবং আমি এখানে এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন যে মাটি, আমি নতুন করে মাটি কেটেছি, যার কারণে আমার মাটির এক্সট্রা বেশি লাগছে বিশ হাজার টাকা। এবং ঘরের যে কাঠ লাগছে, কাঠ হচ্ছে ষাট সেফটি কাঠ লাগছে তিনশো টাকা করে, বিশ হাজার টাকা। এবং যে নেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নেট, এই নেটগুলো আমরা কিনেছি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা কেজি। এখানে মোট চল্লিশ হাজার নেট লেগেছে একশো নিরানব্বই কেজি। সো একশো নিরানব্বই কেজি নেটের দাম তিরিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। এখন পর্যন্ত আমার এই ঘরে মোট খরচ হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। আমার একটা খরচ বাদ রয়েছে, সেটা হচ্ছে যে ওয়ারিং খরচটা। আমি ওয়ারিং খরচটা এখনো ধরিনি। এখানে আমার মিনিমাম আরও ফ্যান দিয়ে লাইট দিয়ে সবগুলো মিলে দেখা যাবে যে বিশ হাজার টাকার মতো লাগবে। এবং আপনারা যারা ঘর তৈরি করবেন কিছু কমও লাগতে পারে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আমার এই ইউটিউব চ্যানেলে মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।